আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা কেমন আছেন? তো বাইস্তা এবং বাগনাকে নিয়ে মাছ ধরতে চলে আসলাম বসে দিয়ে।
না না খায়া খালি গেল
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
অনেক খাবি
আর মাছ ধরার দৃশ্যগুলো অনেক মজা লাগে, গ্রামের বড়শি দিয়ে মাছ ধরা। তো আপনারা দেখতে থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখেন এই যে মাছ ধরা পড়ছে, কৈ মাছ। তো ভিডিওটা পুরোটা সবাই দেখার অনুরোধ রইল।
অনেক খালি কুয়া কুয়া করলাম
ভালো থাকবেন সবাই।
না তো দেখ দান এই হেরে মজা কথা কইছি দেখ দেখ দান তো না
যাইবো গা
গেলে হেরে হেরে হেরে
আমাদের জায়গা দিব।
তুই আলে হলগা আমার সমাজ না শেষ আমার তুই বইয়া বললে আর তুই এমনি করে বয়া
ছোট্ট আছে।
সুন্দর শেষ লাগে
আমি
সুন্দর গেল মশকরি শেষ তোর কাম আরে কি রে তো ভাগ্য তো কম না,
বাচ্ছিল না,
ভাগ্য মেলা।
কথা কইস না। আব্দুল্লাহ আইসে, ইয়া রাফি এনে
হ্যালো গেস
হুম
না
এটা একটু বড় আছে।
সবই কেমন থাকে।
ইয়া কর সাথী রে।
আর ঠিক আছে
কেন তাহলে ফাঁসাইছি
চিপো, তোর চেহারাটা দেখা।
হুম না আমার চেহারা না না
হুম দেখি, আর দেখি। হুম
আমি এই স্বপ্ন টানে।
জানতারি অতন মাছটা মুখ দুর্দান্ত তুলে এলাম।
বাচ্চা নাকি
হুম
ঠুরকাইতেছে,
ফাঁসাইলাম মুদুরি
হেটার মতো ঠুরি দে না।
ডাল দিই বাবা সরকার বিজনেস খাইটা।
তো গাইজ দেখুন এই মাছটি লাগছে, তো আরো মাছ উঠে গেছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই।